যেটা এস আলম গ্রুপ বা অন্যান্য গ্রুপ, সাইফুজ্জামান এরা ক্ষতি করেছে ব্যাপকভাবে, লুট করেছে ব্যাপকভাবে।
ভীষণভাবে, ভীষণভাবে।
আমরা সেখানে আর্থিক সহায়তা অলরেডি দিয়েছি, আরও দেব।
প্রিয় ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ইসলামী ব্যাংকে এস আলম সংশ্লিষ্ট 24 শেয়ারহোল্ডার পরিচালকের ব্যাংক হিসাব অবরুদ্ধ, দেশত্যাগে নিষেধাজ্ঞা। এটি নিঃসন্দেহে ইসলামী ব্যাংক তথা ব্যাংক খাতের জন্য একটি দারুণ সুখবর বটে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। এস আলম সংশ্লিষ্ট সাইফুল আলম 24 প্রাতিষ্ঠানিক শেয়ারহোল্ডার পরিচালক ও ব্যক্তিবিশেষের সংশ্লিষ্ট ব্যাংক হিসাব ফ্রিজ অবরুদ্ধ রাখতে আদেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে শেয়ারহোল্ডার এই পরিচালকদের আদালতের অনুমতি ছাড়া দেশত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি আশরাফুল কামাল ও বিচারপতি কাজী ওয়ালিউল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার রুলসহ এ আদেশ দেন। এস আলম সংশ্লিষ্ট হিসেবে পরিচিত 24 শেয়ারহোল্ডার কোম্পানি বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর ব্যাংকটিতে শেয়ারের পরিমাণ 81.92%। ব্যাংক কোম্পানি আইন অনুসরণ না করে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে ওই কোম্পানিগুলোর প্রাতিষ্ঠানিক শেয়ার ধারণের বৈধতা নিয়ে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক এমডি মুহাম্মদ মনিরুল মওলা গত 17 ফেব্রুয়ারি রিটটি করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী রুকুনুজ্জামান। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general M Manjur Alam. পরে রিট আবেদনকারীর আইনজীবী রুকুনুজ্জামান প্রথম আলোকে বলেন, এস আলম সংশ্লিষ্ট সাইফুল আলম 24 প্রাতিষ্ঠানিক শেয়ারহোল্ডার পরিচালক ব্যাংকের এজিএমে অংশ নিলে ভোটাধিকারের মাধ্যমে তাদের মতো করে এজেন্ডা পাশ করে নেবেন, কারণ সংখ্যাগরিষ্ঠ শেয়ারহোল্ডার পরিচালক তারা। অথচ আইন অনুসারে 10 শতাংশের বেশি শেয়ার একই গ্রুপভুক্ত বা পারিবারিকভাবে রাখা যায় না। কিন্তু একই পরিবারের মদতপুষ্ট প্রত্যক্ষ পরোক্ষ সূত্রে 24 কোম্পানি প্রাতিষ্ঠানিক শেয়ারহোল্ডার হিসেবে ব্যাংকটিতে যুক্ত হয়। তাদের শেয়ার 81.92%, যে কারণে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক রিট করেন।